তো চরমোনাইয়ের যিনি ক্যান্ডিডেট উনি যেহেতু আসবেন, উনি আসলে সম্ভবত কোনো নারী মঞ্চে থাকলে তার সাথে বসতে চাচ্ছেন না, সেই কারণে হচ্ছে ডিবিসি চ্যানেল থেকে এই কাজটি করা হয়েছে এবং আমাকে কিছুটা উঠে যেতে বলা হয়েছে। যে একজন মানুষ যিনি জনপ্রতিনিধি হবেন, তিনি একটা মঞ্চে একজন নারী তিনি যখন একসাথে আলোচনা করবেন, সেটাই যদি নিতে না পারেন তাহলে আসলে একান্ন শতাংশ নারীর প্রতিনিধিত্ব একজন, এবং এই যে এক ধরনের নারী বিদ্বেষ, এই নারী বিদ্বেষের একটা চরমতম বহিঃপ্রকাশ আজকের কর্মসূচির মধ্য থেকে আহ আমাদের বরিশাল পাঁচ আসনের প্রার্থী ঘটিয়েছেন বলে আমরা মনে করি।
নারী নেত্রী মনীষা চক্রবর্তীকে মঞ্চ থেকে নামিয়ে দিলেন চরমনাই পীর, নেপথ্যের কাহিনী কি? একটি টেলিভিশন চ্যানেলের টকশো মঞ্চে আছেন বাসদ নেত্রী মনীষা চক্রবর্তী, কিন্তু চরমনাই পীর ফয়জুল করিমের শর্ত বেপর্দা নারী থাকলে তিনি মঞ্চে আসবেন না। আর সেই শর্ত মেনে নিয়ে মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হলো একজন নারী নেত্রীকে। ঘটনার পর প্রতিবাদের ঝড় উঠেছে, সবাই মনীষার পাশে দাঁড়াচ্ছেন, কিন্তু এই সমবেদনার আড়ালে মনীষা চক্রবর্তী এবং আমাদের দেশের বামপন্থীদের আসল রাজনীতিটা ঠিক কি? তারা কি আসলেই মৌলবাদের বিরুদ্ধে নাকি স্রেফ সুবিধাবাদী? ঘটনার পর মনীষা চক্রবর্তী একটি ভিডিও বিবৃতি দিয়েছেন। তিনি প্রশ্ন তুলেছেন, যিনি এক মঞ্চে নারীকে সহ্য করতে পারেন না, তিনি একান্ন শতাংশ নারী ভোটারদের প্রতিনিধিত্ব করবেন কিভাবে? শুনতে খুব যৌক্তিক মনে হলেও লক্ষ্য করুন, মনীষা পুরো বিষয়টিকে ফয়জুল করিমের ব্যক্তিগত নারী বিদ্বেষ হিসেবে দেখিয়েছেন। তিনি একবারও ইসলামী মৌলবাদ শব্দটি উচ্চারণ করেননি। বাংলাদেশ হোক বা পশ্চিমবঙ্গ, বামপন্থীরা বরাবরই এই শব্দটা এড়িয়ে চলে। তারা কেন বলছেন না যে এই মৌলবাদীদের প্রতিহত করতে হবে? কেন তারা নির্বাচন কমিশনে আনুষ্ঠানিক অভিযোগ দিলেন না? আশ্চর্যের বিষয় হলো, এই বামপন্থীরাই ভারতের হিন্দুত্ববাদী সরকার নিয়ে দিনরাত দুশ্চিন্তায় থাকেন। তারা মনে করেন ভারতে মুসলমানরা বিপদে আছে, সেখানে হিন্দু রাষ্ট্র হয়ে যাচ্ছে, এসব নিয়ে তাদের রাতের ঘুম হারাম। কিন্তু ঘরের পাশে যখন ফয়জুল করিম সাহেবরা নারীদের অধিকার খর্ব করেন, তখন তারা মৌলবাদ খুঁজে পান না। একেই কি বলে বামপন্থী রাজনীতি? একদিকে প্রগতিশীলতার বুলি, অন্যদিকে ভোট হারানোর ভয়ে সত্যকে আড়াল করা। বরিশালে মনীষার মুক্তিযোদ্ধা বাবার নাম রাজাকারের তালিকায় উঠেছিল, তাদের জমি দখল করে নেওয়া হয়েছিল, কিন্তু মনীষা একে কখনো সাম্প্রদায়িকতা বলেননি। এমনকি কোরবানির সময় নিজের হাতে পলিথিনে করে গরুর মাংস বিতরণ করেও তিনি নির্বাচনে জামানত রক্ষা করতে পারেন না।
রিক্সাওয়ালা দিনমজুরদের নিয়ে রাজনীতি করলেও কেন তারা মনীষাকে ভোট দেয় না? কারণ খুব পরিষ্কার, যে নেত্রী জনগণকে মৌলবাদ থেকে বেরিয়ে আসার কথা বলতে পারেন না, তাকে জনগণ কেন ভোট দেবে? যার নাম মনীষা চক্রবর্তী এবং মাথায় ঘোমটা নেই, তাকে বাদ দিয়ে গলা ভরা দাড়ি আর মাথায় টুপিওয়ালা পীর সাহেবকেই লোক বেছে নেবে, এটাই স্বাভাবিক। যারা মৌলবাদকে মৌলবাদ বলতে পারেন না, তাদের হয়তো ভবিষ্যতে নাম পরিবর্তন করে মোমেনা খাতুন রাখতে হবে এবং মাথায় লম্বা ঘোমটা দিয়ে ভোট চাইতে যেতে হবে। অথবা যদি জামাত বা সমমনা কেউ ক্ষমতায় আসে, তবে জুলাই সনদে নারী নেতৃত্বকে হারাম ঘোষণা করলেই হয়তো আপদ চুকে যায়। তখন আর নারী হয়ে পথে ঘাটে ভোট চেয়ে ফেরার এই কষ্ট করতে হবে না। বামপন্থীরা কি সেই অন্ধকারের দিকেই আমাদের ঠেলে দিচ্ছে? মনীষা চক্রবর্তীর সাথে যা হয়েছে তা অন্যায়, কিন্তু তার রাজনৈতিক অবস্থান কি সঠিক? মৌলবাদকে তোষণ করে কি কখনো প্রগতিশীল সমাজ গড়া সম্ভব? আপনার কি মনে হয়, বামপন্থীদের এই নীতি কি তাদের অস্তিত্ব সংকটে ফেলছে? কমেন্টে আপনার মতামত দিন। সত্য প্রকাশে আপোষহীন থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ, ভালো থাকুন।
মৌলবাদকে তোষণ করে।